প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের নয় পয়েন্ট এক অনুশীলনীর যেটা তোমাদের সূচকীয় এবং লগারিদমীয় ফাংশন এই অধ্যায়ের দুইশো দুই পৃষ্ঠার যে উদাহরণ নয় রয়েছে এটা নিয়ে আলোচনা করছি। আমরা আজকে এই পার্টে উদাহরণ নয় এবং দশ আলোচনা করব। তো ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো দেখতে গেলে তোমরা এই ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো এই ধরনের একটা অঙ্ক আমরা কিন্তু জেনারেল math এ সূচক অর্থাৎ চতুর্থ অধ্যায়ে চার পয়েন্ট এক অনুশীলনীতে রয়েছে। এখানে দেখো a to the power x সমান b, b to the power y সমান c, R c to the power z সমান হচ্ছে এ হলে এখানে বলা হয়েছে যে প্রমাণ করে দেখাও যে এক্স ওয়াই জেড সমান ওয়ান হবে। তো প্রথমেই আমরা দেখো অঙ্কটা তুলে নিচ্ছি। এটা হচ্ছে উদাহরণ নয়। তো দেওয়া আছে দিয়ে আমরা এই মানগুলো আগে তুলে নেব। দেওয়া, একদম এই অঙ্কটাই কিন্তু তোমাদের চার পয়েন্ট এক জেনারেল math এ রয়েছে। তো দেওয়া আছে a to the power x সমান বি, এরপর দেওয়া আছে b to the power y সমান সি এবং c to the power z, c to the power z সমান আছে এ। তো এই অঙ্কটা আসলে এই পিছন থেকে করতে হয়, অর্থাৎ শেষ যে মানটা দেওয়া আছে এটা থেকে করতে হয়। তো এটাকে আমরা একটু এদিকে নিয়ে আসি, অতএব সি জেড সমান হচ্ছে এ। এবার দেখো এখানে আমরা বা দিয়ে যে কাজটা করব সেটা হচ্ছে এই যে এখানে সি আছে, এই সি এর বদলে আমরা এই মানটা বসাবো b to the power y, আর এই জেড পাওয়ারটাকে উপরে রাখবো। তাহলে সি এর বদলে আমি লিখবো দেখো b to the power y, এটা হচ্ছে এই যে সি এর মানটা, আর উপরে জেড যেটা ছিল এটা ব্র্যাকেট দিয়ে উপরে রেখে দিলাম, সমান হচ্ছে এ। তো আমরা সূচকের নিয়মে জানি যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে এই জায়গাটায় গুণ করতে হয়, অর্থাৎ এটা b to the power y z লিখে দিলাম, হ্যাঁ, আর সমান সমান এখানে এ যা ছিল তাই। আচ্ছা, এর পরের লাইনে যেটা আমরা করব, এখানে বি এর বদলে দেখো এই যে বি এর মানটা হচ্ছে a to the power x, এই মানটা এইখানে বসাবো। বি এর বদলে বসাবো কত, a to the power x, তার উপরে এই যে ওয়াই জেড যে পাওয়ারটা ছিল এটা আমরা উপরে এইভাবে দিয়ে দেবো, সমান হচ্ছে এ। এরপর এখানেও দেখো পাওয়ারের উপর পাওয়ার আছে, সো এই জায়গাটা আমাদের গুণ করতে হবে। তাহলে a to the power x y z, আর এইখানে যেটা এ ছিল সেটা থেকে গেল। তো কোনো কিছুর উপর কোনো পাওয়ার না থাকলে তাকে আমরা একটা ওয়ান পাওয়ার ধরে নিতে পারি। আমরা আসলে এই দুই পাশে ভিত্তিটা একই করব, যখন ভিত্তিটা একই হয়ে যায় তখন ভিত্তি ভিত্তি বাদ দিলে পাওয়ার পাওয়ার সমান, এটা একটা নিয়ম। তো এখানে আমরা দেখো একটা ওয়ান লিখতে পারি, তাহলে এই পাশেও ভিত্তি এ, এই পাশেও ভিত্তি এ, তো দুই এ ভিত্তিটা আমরা ক্যান্সেল করলে হ্যাঁ এখান থেকে আমরা লিখতে পারি যে এক্স ওয়াই জেড সমান হচ্ছে এই ওয়ান, অর্থাৎ পাওয়ার আর পাওয়ার সমান। তো এটা লিখলেই কিন্তু আমাদের কোশ্চেনে যেটা বলেছিল যে দেখাও যে এই যে এক্স ওয়াই জেড সমান ওয়ান, হ্যাঁ সেটা কিন্তু আমাদের প্রমাণ হয়ে গেল। তো এটা আমরা একটা অতএব দিয়ে লিখবো যে অতএব এক্স ওয়াই জেড সমান ওয়ান, তারপর এখানে আমরা বলে দেবো দেখানো হলো।
এটি হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। এরপর আমরা উদাহরণ দশের যে অঙ্কটা রয়েছে সেটা সলভ করার চেষ্টা করব। তো উদাহরণ দশে আছে দেখো, যদি a to the power b সমান হচ্ছে b to the power a হয়, তবে দেখাও যে a by b to the power a by b সমান হচ্ছে a to the power a by b minus one, এবং এ থেকে প্রমাণ করো যে এ সমান টু বি আর বি সমান টু। তো দুটো অংশ রয়েছে এখানে। হ্যাঁ, প্রথমত হচ্ছে যে এইটা থেকে আমাদের এই জিনিসটা দেখাতে হবে, তারপর এইটা থেকে আবার এই জিনিসটা প্রমাণ করতে হবে। তো এটা আমরা এখন উদাহরণ দশ এই অঙ্কটা সলভ করার চেষ্টা করব। তো এখানে প্রথমে আমাদের যেটা দেওয়া ছিল সেই মানটা দিয়ে কাজ করতে হবে। দেওয়া আছে, এখানে দেওয়া ছিল দেখো a to the power b সমান হচ্ছে b to the power a। এইটা থেকে আমরা দেখো ধাপে ধাপে আসলে যেটা প্রমাণ করতে দিয়েছিল হ্যাঁ সেটাই চলে যাব। তো এখানে আমাদের প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা দেখো এটা বা দিয়ে অঙ্কটা করব। ফার্স্ট টাইম এইখানে আমাদের একটা কাজ করে নিতে হবে এখানে, সেটা হচ্ছে আমাদের যে এই যে a to the power b ছিল আর এই পাশে আমাদের ছিল দেখো b to the power a, তো আমি দুই পাশে পাওয়ারে একটা করে ওয়ান বাই বি নেব। হ্যাঁ, এই পাওয়ারের উপর সমীকরণের উভয় পাশে একই কাজ করলে মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে এই যে বিটা ছিল এখানেও একটা আমরা ওয়ান বাই বি দিয়ে গুণ করে নেব, এটা আমাদের অঙ্কের প্রয়োজনে আসলে করতে হবে। আর এই পাশে আমাদের এই যে b to the power a ছিল, এই পক্ষেও আমরা একটা ওয়ান বাই বি গুণ করে দেবো পাওয়ারে। ওকে, এইটা যখন হবে তখন আমরা দেখো এই জায়গাটায় যেটা করতে পারবো, এখানে উপরে আর নিচে বিটা কিন্তু কাটাকাটি হয়ে যায় গুণন সম্পর্ক যেহেতু, তাহলে এখানে ওয়ান থাকে আর ওয়ান পাওয়ারের কোনো দাম নাই, সো এটা আমরা সরাসরি এ লিখতে পারি। এ লিখে এখান থেকে আমরা এখন যেটা করব যে এটা আর এটা গুণ করলে এটা উপরে ওয়ানের সাথে গুণ হবে, হ্যাঁ ওয়ান আর এ গুণ করলে এ হয়, আর নিচে বাই বি থাকবে, অর্থাৎ b to the power a by b। এইভাবে আমাদের একটা এর মান বের করে নিয়ে আসতে হবে। এরপর আমাদের যে জিনিসটা প্রমাণ করতে বলেছে যে এটা সমান এটা, তার আমরা লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষটা নিয়ে এখন কাজ করব। তাহলে লেফট হ্যান্ড সাইড, তো বাম পক্ষে আমাদের দেওয়া আছে হচ্ছে এ বাই বি, এর উপরে পাওয়ার হিসেবে আছে দেখো এ বাই বি। তো সিম্পলি আমরা এর যে মানটা বের করেছি যে এর এটা মান, সেই মানটা আমরা এর জায়গায় বসিয়ে দেব। তো এই যে এ আছে এর বদলে আমরা এই মানটা বসাবো, অর্থাৎ b to the power a by b, এটা হচ্ছে আমরা এই এর জায়গায় বসালাম, আর নিচে যেটা বি ছিল এটা থেকে গেল। হ্যাঁ, আর এইখানে যেটা আছে এইখানে আর এই এর মানটা বসাবো না, এখানে যেমন আছে আমরা সেইভাবেই রাখার চেষ্টা করব, অর্থাৎ এ বাই বি, কেননা রাইট সাইডে কিন্তু এরকমই এ বাই বি আকারে আছে। এরপর এইখানে দেখো বি এর উপর একটা ওয়ান পাওয়ার আছে ধরা যায়, তো এটা যেহেতু ভাগ সম্পর্ক তাহলে ভিত্তি মিলে গেলে আমরা একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা বিয়োগ করতে পারি, অর্থাৎ A by B minus one, এই যে এখানে একটা ওয়ান ধরে নিলাম, আর তার উপরে যে পাওয়ারটা ছিল এ বাই বি এটা আমরা ঠিক রাখলাম। ওকে, এবার এই জায়গাটা আমাদের লসাগু করে বিয়োগ করতে হবে, ভগ্নাংশের বিয়োগ। তো ওয়ানের নিচে কি আরো একটা ওয়ান আছে, তো এই বি আর ওয়ান এদের লসাগু হবে বি, বি দিয়ে বি কে ভাগ করলে এক হয়, এক দিয়ে একে গুণ করলে এ, আর এই নিচের ওয়ান দিয়ে আসলে যাকেই ভাগ করা হয় তাই হয়, ওয়ান দিয়ে যদি বি কে ভাগ করো তাহলে বি বার যায়, সেই বি দিয়ে ওয়ান কে গুণ করলে এখানে হবে বি। এর উপরে যে পাওয়ারটা ছিল এ বাই বি এটা আমরা রেখে দিলাম। আচ্ছা, এরপরে আমরা জানি যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে এই পাওয়ার দুটো গুণ করতে হয়, আমরা সেই প্রসেসে যাব। তাহলে এই বিটা আমরা লিখলাম, আর এইটা আর এটা আমরা গুণন গুণন করে নেব, অর্থাৎ A minus B by B গুণন হচ্ছে এই পাওয়ারটা, অর্থাৎ এ বাই বি। ওকে, এবার লবের সাথে লবের গুণ হয়, হরের সাথে হরের গুণ হয়, এই বিটা লিখে আমরা এই এটাকে দেখো সিঙ্গেল রাশিগুলো সামনে দিতে হয়, A into A minus B, এই লবে লবে গুণ হলো, আর নিচে হর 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 গুণ করলে বি বি গুণ করলে হচ্ছে বি স্কোয়ার। তো এটা আমরা এখানেই ছেড়ে দেবো। এরপরে আমরা একটু রাইট হ্যান্ড সাইডের কাজ করে নেব। হুম, আমাদের এই দুটো সমান আসলেই আমাদের প্রমাণটা হয়ে যাবে। রাইট হ্যান্ড সাইডে ছিল দেখো A to the power A by B minus one. Okay, ওই একইভাবে এইখানে আমরা যেটা করব, আমাদের যে এর মানটা ছিল এখানে, হ্যাঁ এই যে এর বদলে আমরা দেখো এর এই যে মানটা বের করে রেখেছিলাম এইটা বসাবো। তাহলে এর মান ছিল আমাদের B to the power A by B, এই যে এর বদলে বসালাম, আর তার উপরে যে পাওয়ারটা ছিল এটা ব্র্যাকেট দিয়ে A by B minus one, এটা আমরা রেখে দিলাম। আমরা ধীরে ধীরে এই এই চেহারা নিয়ে এসে দিলেই আমাদের প্রমাণটা কিন্তু হয়ে যাবে। তো এবার এই জায়গাটা আমরা লসাগু করে এটা বিয়োগ করে নেব। তাহলে এখানে এই অংশটা আমরা ঠিক রাখি, B to the power A by B, আর এখানে ওয়ানের নিচে আর একটা ওয়ান ধরলে এখানে বি আর বি এর লসাগু হবে বি, বি দিয়ে বি কে ভাগ করলে এক হয়, এক দিয়ে এ কে গুণ করলে এ, মাইনাস এখানে ওয়ান দিয়ে এটাকে ভাগ দিলে বি বার যায়, বি দিয়ে ওয়ান কে গুণ করলে বি, এটা। এর পরের লাইনে আমরা যেটা করব, এই পাওয়ারের উপর পাওয়ার থাকলে হ্যাঁ পাওয়ারগুলো গুণ করতে হয়, অর্থাৎ এই এ বাই বি গুণন এটা A minus B by B. তাহলে এখন দেখো এই লবের সাথে লব গুণ হবে, হরের সাথে হর গুণ, অর্থাৎ বি এ ইন্টু এটা এ মাইনাস বি, আর নিচে বি বি গুণ করলে হবে বি স্কোয়ার। এই যে আমাদের দেখো এই লেফট হ্যান্ড সাইডের যে ক্যালকুলেশন আর রাইট হ্যান্ড সাইড দুটো আমরা সমান করতে পেরেছি, অর্থাৎ এখানে আমরা বলে দেবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড বলে এখানে দেখানো হলো। তো এই অংশটার কাজ আমাদের হয়ে গেল।
এরপরে আমাদের এখানে আরো বাড়তি কিছু বলেছিল যে এই এই জিনিসটা থেকে, অর্থাৎ যেটা আমরা প্রমাণ করলাম এটা থেকে আবার প্রমাণ করতে বলেছে যে এ সমান টু বি আর বি সমান হচ্ছে টু। তো আমরা এখন সেই কাজটা করব। তাহলে আবার এইটা কিন্তু দেখো এ সমান টু বিটা তারা বলে দিয়েছে, হলে মানে এটা আমরা ইউজ করতে পারবো, আর এই যে বি সমান টু এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা এটা কিন্তু নিতে পারবো যে এ সমান হচ্ছে টু বি। আচ্ছা, এবার আমাদের যে কাজটা করতে হবে, এই যে এইটা থেকেই আমরা কাজ করব। আমরা যেটা প্রমাণ করলাম এখন আমরা এটা দুই সাইড কিন্তু একসাথে ইউজ করতে পারবো। তাহলে এখানে আমরা অতএব দিয়ে লিখি যে A by B to the power A by B সমান হচ্ছে A A by B minus one, এইটা। এবার দেখো আমরা এই যে এ এর বদলে হ্যাঁ টু বি মানটা বসাবো এর জায়গায়, তাহলে বা এই যে এ এর বদলে আমরা জাস্ট টু বি বসাবো এখানে আর এখানে, তাহলে টু বি বাই এই বিটা ঠিক থাকলো, আর এখানেও এর বদলে আমরা টু বি লিখলাম আর এই বিটা ঠিক থাকলো। ঠিক একইভাবে এখানে যেখানে যেখানে এ আছে আমরা টু বি বসাবো, টু বি, এই এর বদলেও একটা টু বি বসাবো, two B by B minus one. আচ্ছা, এখানে দেখো এই বি বি কিন্তু ক্যান্সেল হয়ে যায়, এটাও আমরা বি বি কেটে দিতে পারবো। তাহলে এখানে থাকছে কত টু, তার উপর স্কোয়ার, হ্যাঁ, আর এই পাশে যেটা হচ্ছে এখানে বি বি আমরা কেটে দিলে টু মাইনাস ওয়ান করলে ওয়ান হয়, আর ওয়ান পাওয়ারের কোনো ভ্যালু নেই, সো আমরা সরাসরি টু বি লিখতে পারি। আচ্ছা, এখন আমাদের এখান থেকে দেখো বি সমান টু প্রমাণ করতে হবে। তো আমরা সাইডটা যদি ঘুরিয়ে দিই, টু বি ইকুয়াল টু স্কোয়ারে হচ্ছে ফোর, বা বি সমান হচ্ছে কত ফোর বাই টু, এটা কাটাকাটি করলে টু, তাহলে আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে বি সমান টু। এই জিনিসটাই আমাদের প্রমাণ করতে বলেছিল। তো এটাই ছিল আমাদের আজকের পার্ট। আমরা আজকের পার্টে নয় আর দশ এই দুটো উদাহরণ শেষ করে ফেললাম। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।